আজ একটা মহান দিন, আজকে ভগবান শ্রীরামচন্দ্রের শুভ জন্মদিন। এই নবমীর তিথিতে উনি এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আজকে রামের যে জীবনী যদি আমরা পাঠ করি, এই রামের জীবনী আমাদের শিক্ষা দেয় যে একটি পরিবারের মধ্যে কেমন সম্পর্ক হবে, পিতার সঙ্গে পুত্রের সম্পর্কটা কেমন হবে, স্বামীর সঙ্গে স্ত্রীর সম্পর্কটা কেমন হবে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্কটা কেমন হবে, প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্কটা কেমন হবে, রাষ্ট্রের সঙ্গে প্রজাদের সঙ্গে প্রজাদের, রাজার সঙ্গে প্রজাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কি হবে এবং বিশ্ব সঙ্গে বিশ্ববাসীর সঙ্গে অন্যান্য রাষ্ট্রের সম্পর্কটা কি হবে, এইটা হচ্ছে এই রামায়ণের শিক্ষা। আজকে যদি আপনি দেখেন, আমি যে কথাটা আগেও বলেছিলাম যে রামচন্দ্রের যদি জীবনের শুরু থেকে আমরা বলেন যে একটা দিন রামচন্দ্র যুবরাজ হিসেবে সিংহাসনে বসবেন, এমন একটা দিনে যে দিনে সমস্ত পুরবাসীরা উপস্থিত হয়েছে এই রাজ অভিষেক দেখার জন্য, সমস্ত রাজারা তাকে অভিনন্দন জানানোর জন্য উপস্থিত হয়েছে, সমস্ত সমস্ত মুনি ঋষিরা তারা বাচন পাঠ করার জন্য রাজধানীতে উপস্থিত। এই অবস্থায় রামচন্দ্র রাজ পোশাক পরে যখন সিংহাসনে বসতে যাবেন, তখন তার আদেশ হলো যে তিনি সিংহাসনে বসতে পারবেন না। শুধু তাই না, উনি রাজধানীতেও থাকতে পারবেন না, চোদ্দ বছরের জন্য ওনাকে বনবাস যেতে হবে। আজকে দেখেন, যদি এই ক্ষেত্রে আমার ক্ষেত্রে হতো তাহলে আমার মনের পরিস্থিতিটা কেমন হতো। রামচন্দ্র কিন্তু সেই অবস্থাটাও উনি কিন্তু মেনে নিয়েছেন। উনি কিন্তু তখনই সেই রাজ পোশাক পরিত্যাগ করে ধরাধরা করে একটা সন্ন্যাসীর বেশ ধরে উনি কিন্তু সেই বনবাসে গিয়েছেন। অথচ এই বাংলাদেশেই আপনার দিল্লির সিংহাসনে তখন সম্রাট শাহজাহান ছিল, শাহজাহান দাক্ষিণাত্যে ছিল আওরঙ্গজেব। আওরঙ্গজেবের কাছে খবর আসছে যে শাহজাহান মৃত্যু মারা গেছে। কিন্তু এই সংবাদ শুনে উনি দাক্ষিণাত্য থেকে সৈন্যবাহিনী নিয়ে এসে দিল্লিতে এসে দেখেন ওনার বাবা বনে নাই। সেই অবস্থায় তার বাবাকে বন্দি করে দীর্ঘদিন কারাভোগের মধ্যে রেখে উনি সিংহাসনে বসেছেন। মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে আর কোনোদিন ছাড়ে নাই। এবং এমন হয় ঘটনা ঘটেছে, এই গরমের দিনে তার দিন সর্বোচ্চ ছিল যে সারা দিনে তার জন্য ব্যয় ছিল হচ্ছে এক লিটার জল, এর বেশি জল পাবেন না। উনি খুব ক্লান্ত হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। উনি বলছেন যে দেখো, আমি তো এই সামান্য পরিমাণ জলে আমি তৃষ্ণা নিবারণ করতে পারি না, তুমি আমার জন্য আরো এক লিটার জলের ব্যবস্থা করো। উনি বলছেন না, তোমার জন্য যা বরাদ্দ এর বেশি জল দেবো না, কারণ ওখানে জল কষ্ট ছিল। তো তখন শাহজাহান একটা বলছে যে এই আমরা এমন একটা দেশ শাসন করি, এমন একটা দেশের কাছে আমরা নিজেদের ধর্মের মাহাত্ম্য তুলে ধরি, যে ধর্মে বাবা মারা যাওয়ার পরেও সাত পুরুষ পর্যন্ত তার পিণ্ড দেয়, জল দেয়, আর আমি বেঁচে থাকা অবস্থায় আমার উনি সন্তানরা আমার জল দেয় না, তার সন্তানরা তার সাত পুরুষ পর্যন্ত মানে পিণ্ড পিণ্ড করে জল দেয়, আর আমরা তাদের কাছে ধর্ম শিক্ষা দিই। তিনি খুব মনে রাখতেন গিয়েছিলেন। সেই ধর্মের মানুষ আমরা, যারা অন্য ধর্মের মানুষ আমাদের প্রশংসা করে। আজকে সেখান থেকে আপনি যদি রামের সেই ইতিহাস ধরে তিনি বনে গিয়েছেন, সেখান থেকে সীতামাতা অপহৃত হয়েছে। সীতামাতাকে ঘরে থাকতে বলছে, উনি ঘরে থাকেন নাই, কুটলায় রাম কুটলায় নিয়ে গেছেন। সেখানে রামচন্দ্র সেই মানে সীতামাতাকে উদ্ধার করার জন্য সেই রাবণ লঙ্কায় গিয়েছেন, নিজে ব্রিজ তৈরি করেছেন। আপনারা এখন নেটে সার্চ দেবেন রাম সেতু, সেই রাম সেতু করে তিনি ব্রিজ করে সে সমস্ত সেখানে যুদ্ধ করে রাবণের বংশ ধ্বংস করে উনি কিন্তু রামকে সীতামাতাকে উদ্ধার করে নিয়ে আসছেন। তো সেখানে সীতার প্রতি যেমন তার কর্তব্যবোধ, আবার সীতাও কিন্তু তার আগে স্বামীর প্রতি কর্তব্য। স্বামীকে যখন বনবাসে পাঠাইছেন তখন সীতা বলছে আমিও বনবাসে যাব। তখন সমস্ত পুরোহিতরা এবং পুরবাসীরা তারা বলছেন মা আপনি বনবাসের কষ্ট আপনি মানে ভোগ করতে পারবেন না, যেতে পারবেন না, আপনি এসে থাকেন। তিনি বলছেন যে না, আমার বাবা রামকে আমার হাতে তুলে দিয়েছে একসঙ্গে সহ ধর্ম আচরণ করার জন্য, রামের সুখে দুঃখে একসঙ্গে থাকতে বলেছেন। আমি রাম কষ্ট ভোগ করবে, সে বনবাসের মধ্যে থাকবে, তা আমি রাজধানীতে থেকে সহ ধর্ম আচরণ করবো কিভাবে? অতএব রাম যেখানে যাবে আমি সেখানে। এই যে রামের প্রতি তার যে ভক্তি, ঠিক একইভাবে রামও কিন্তু সীতা মাতাকে যখন অপহৃত হয়ে গেছে, তিনি ইচ্ছা করলে রাজপুত্র আরো দশটা বিয়ে করতে পারতেন, কারণ তিনি বলছেন যে সীতাকে বলছেন ঘরে থাকতে, তিনি ঘরে থাকেন নাই, বলতে পারতেন যে তুমি আমার আদেশ নির্দেশ মানো না, তোমাকে আমি তুলবো না। তিনি কিন্তু সেই রাবণকে বধ করে ফিরে নিয়ে আসেন। এই যে রামের মানে স্বামী স্ত্রীর প্রতি সম্পর্ক, এই এইরকম হওয়া উচিত। এবং একই সঙ্গে তিনি যখন রাম সীতা মাতাকে ফেরত নিয়ে আসেন, তিনি সীতার প্রতি কতটা ভালোবাসা যে যুদ্ধ করে ফেরত নিয়ে আসেন, সেই অবস্থায় প্রজারা বলছে না, এই এনাকে আমরা ফার্স্ট লেডি হিসেবে কিংবা রাজমাতা হিসেবে আমরা মেনে নেবো না। কেন নেবো না? কারণটা হচ্ছে ইনি এক বছর রাবণের ওখানে থেকে আসছেন, তিনি সীতায় সতীত্ব নাই, অতএব তাকে পরিত্যাগ করতে হবে। তিনি সেখানে বনবাসে থাকছে, তার দুটো সন্তান হয়েছে, সেই সন্তান বনবাসীর আশ্রমে তাদের লেখাপড়া করাইছে, তাদের যুদ্ধবিদ্যা শেখাইছে, চৌষট্টি কলা শিক্ষা দিয়েছে। আমাদের বিভিন্ন মুনি ঋষিরা খালি গান বাজনা শেখায়, যুদ্ধবিদ্যা শেখায় না। সেখানে রামচন্দ্রের রাষ্ট্রীয় যজ্ঞ, সেখানে উনি যখন যজ্ঞ করবেন তখন মুনি ঋষিরা বলছেন স্ত্রী ছাড়া একা একা ধর্ম আচরণ হয় না। অতএব সেই স্বর্ণ সীতা, যেহেতু সীতা আমাকে আনতে পারতেছে না, স্বর্ণ সীতা নিয়ে তারপরে সেই তিনি যজ্ঞ অনুষ্ঠান করেছেন। তারপর সেই বনবাসের সেই রামায়ণ গেয়ে।